এটা হলো দক্ষিনখান অলান বিদুলবাড়ি মসজিদের সামনে আপনার সাত কাটা জায়গা। সাত কাটা জায়গার ভিতরে একটা চারটা ইউনিটের একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা একটা বারোশো, তেরোশো, একটা চোদ্দোশো, একটা পনেরোশো স্কোয়ার ফিটে। এটা হলো যে কাস্টমার নিছে, এই যে কাস্টমার এইটা এটা নিছে, তার এখন কাজ চলতেছে বিল্ডিংয়ে। আর এখানে কাজ চলতেছে। আর তার একটা ই ছিল যে ভিতর রুমের ভিতরে একটা ই দিবে, কি জানি কয়, ওই যে ওয়ার্ডরোব হবে, মানে যে একটা আলমারি করবে, ইন্টারির মাধ্যমে সে এটা করবে। এটা কাজ চলতেছে চলমান। এই ওয়াশরুমটা, এটা হলো এই যে এটা হলো দক্ষিনখান, দক্ষিণখানের রাস্তা, তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তার সাথে এই এটা এই পাশে একটা, এটা হলো বিদুল বিদুলবাড়ি জামা মসজিদের। এটা বড় বেশিরভাগ অনেক আগে হয়েছে, এটা আরো চার পাঁচ বছর আগে হয়েছে। এটা দশতলা বিল্ডিং। আর এই যে এটা হলো প্লট। আমাদের আরো একটা প্রজেক্ট আছে দেওয়ান সিটি, নিতে পারেন এটা সবাই, একদম কম খরচের ভিতরে, এটা একদম কম দামেই চলতেছে। উত্তরা উত্তরাতে উত্তরার ভিতরে পড়ছে, এটা দক্ষিনখান, একবারে নিরিবিলি পরিবেশ। এই যেটা হলো আপনার দক্ষিনখান রাস্তা, কাজ চলতেছে চলমান, ছয় মাসের ভিতরে এটা যে কোনো মুহূর্তে কাজ হয়ে যাবে এটা। এই যে দুইটা ইউনিট, আর এটা লিফট, আর এই যে একটা ইউনিট সুন্দর। এই যে এটাও দেখায় আপনাদের।
এই একটা বেড, এটা ব্যালকনি। এই যে এটা নেট দেওয়া হয়েছে এখানে সেফটি হিসাবে। তো ভালো মতন দেখা যাচ্ছে না ভিডিও। আর আমি আছি বর্তমানে চারতলায়। দেখেন কতখানি কতখানি করে জায়গা ছাড়া হয়েছে, প্রায় দশ কাঠা জায়গার উপরে। ইনশাল্লাহ এই বছরের ভিতরে এই বিল্ডিংটা কমপ্লিট হবে। এটা হলো কিচেন।